আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি চুয়াডাঙ্গার একটি প্রিন্টের দোকানে আসছি, যেটা ডিজিটাল ব্যানার তৈরি করা হয়। এই করার পরে যে ব্যানার তৈরি করতে যে মেশিনটা, সেই মেশিন মেশিন আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে প্রিন্ট হয়। এখান থেকে এইভাবে বাহির করার পরেই ব্যানার ডিজিটালভাবে যে ব্যানারগুলো, এই ব্যানারগুলো তৈরি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা চুয়াডাঙ্গা সিনেমা হলের সামনে মেহেদি প্রিন্টিং প্রেস। এখানে আসছে আমাদের সরোজগঞ্জ প্রেস ক্লাবের যে ব্যানার তৈরি, সেই প্রিন্ট এখান থেকে তৈরি করছি এবং এখান থেকে নিয়ে যাচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং মেশিন, বড় মেশিন, এখান থেকে সব ধরনের প্রিন্টার প্রিন্টিং করা হয়, ব্যানার, স্ট্যাম্প বা বিভিন্ন ধরনের এই জাতীয় জিনিসগুলো সবই তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কাজ করে। তো যাদের দরকার তারা চুয়াডাঙ্গাতে চলে আসবেন এবং এখানে এসে তৈরি করে নিয়ে যাবেন সিল সহ বিভিন্ন জিনিস, আইডি কার্ড, ভিজিটিং কার্ড বা ব্যানার জাতীয় যত প্রকার জিনিস তৈরি করতে হয় সেইগুলো এখানে আপনারা তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে দেখছেন এই ভিডিওটি।
ব্যানার করতে হবে।